নমস্কার, স্বপ্ন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। আমি স্বপন আর আপনারা দেখছেন Swapno Sangbad. আরজিকরের ভয়ঙ্কর এবং মর্মান্তিক ঘটনার প্রতিবাদে সারা দেশ, সারা বিশ্ব আজ উত্তাল। আর এসবের মাঝেও আমরা লক্ষ্য করছি সারা দেশের কোথাও না কোথাও প্রতিদিন কোনো না কোনো ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে। এ আমাদের মানব সমাজের চরম লজ্জা। আমাদের মনে প্রশ্ন জাগে, এ আমরা কোন যুগে এসে পৌঁছেছি? রাজ্যের গণ্ডি ছাড়িয়ে সারা দেশ এবং সারা বিশ্বের আবাল বৃদ্ধ বনিতা আজ পথে নেমেছে এবং নির্যাতিতার বিচারের দাবিতে তারা আওয়াজ তুলেছে। এবং আমরা এমন একটা সিচুয়েশনে আজ এসে পৌঁছেছি যেটা মানুষ হিসেবে আমাদের চরম লজ্জা লাগে। আচ্ছা বলুন তো, এই যে এখনো পর্যন্ত এই প্রতিবাদে উত্তাল পরিস্থিতির মধ্যেও সারা দেশে প্রতিদিন কোথাও না কোথাও কোনো না কোনো ধর্ষণের ঘটনা ঘটে চলেছে এবং সেখানে একজন শিশু থেকে আরম্ভ করে একজন বৃদ্ধা পর্যন্ত কেউ রেহাই পাচ্ছে না। এই পরিস্থিতি কবে বদলাবে আমরা জানি না। আমরা তাকিয়ে থাকব সমগ্র বিচার ব্যবস্থার দিকে এবং আগত সময়ের ভবিষ্যতের দিকে। আজ এমন একটা সিচুয়েশনের মধ্যে থেকে আমরা যাচ্ছি, তাই এই যে আবাল বৃদ্ধ মানুষ যারা আজ পথে নেমে আন্দোলনে উদ্বেলিত হয়েছেন, আন্দোলন করছেন, তারা আজ শুধুমাত্র নির্যাতিতার বিচারের দাবিতে নয়, নির্যাতিতার বিচারের দাবির সাথে আজ সমগ্র নারী সুরক্ষার দাবিতেও আজ তারা পথে নেমেছে। আর রাজ্য, সারা দেশ তথা সারা বিশ্বের সাথে বাঁশবেড়িয়াতেও অনুষ্ঠিত হলো এক প্রকাশ্য প্রতিবাদ সমাবেশ। দেখুন সেই চিত্র।
মানুষের এই জমায়েতটা আরেকটু বেশি হলে পরে আমাদের সেটা প্রতিবাদী মঞ্চ থেকে ধন্যবাদ। আপনাদেরকে সাথে পেয়ে আমরা এই তীব্র আন্দোলন চালিয়ে যেতে পারবো আশা করছি।
আজকের এই জনসমাবেশে অন্তত এই প্রতিটা এই অঞ্চলের যে সমস্ত বাড়ি আছে প্রত্যেকটা বাড়ির মা বাবাকে অন্তত আমরা এই জনসমাবেশে আশা করেছিলাম, যাদের কাউকেই আমরা দেখতে পাচ্ছি না, খুব দুর্ভাগ্যজনক।
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা, জলস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা। হবে চেনা হবে জানা, হবে পথ চেনা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে পার হয়ে, অনেক তো পার হয়ে পার হয়ে, তোমার আমার সবার শপথ মেলাই প্রাণের আর কিসের মানা। হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। মানবো না মানবো না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না জানবো না, তখন তো আর শোষণ বাঁধন মানবো না মানবো না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না।
সেই অত্যাচারের প্রতিবাদে সারা দেশ এবং দেশের বাইরেও সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এই প্রতিবাদের আন্দোলনের ঢেউ। পাশের বাড়ির আগুন লাগলে সেই আগুনের আঁচ ছড়িয়ে যাবে আস্তে আস্তে নিজের বাড়িও। সেদিকে সচেতন রেখেই আপনারা ঘরের মধ্যে ঘুমিয়ে থাকবেন না এখনও রাস্তায় বেরোবেন? কিসের যে আপনাদের ভয়, কিসের যে আপনাদের এত অনীহা, সেটা আমরা বুঝতে পারছি না।
সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভর, না রেখো সংশয়।
মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভয়, না রেখো সংশয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ।
নীরব হয়ে নম্র হয়ে পান করিও প্রাণ, ধর্ম যাবে শঙ্করবে করিবে আহ্বান। নীরব হয়ে নম্র হয়ে পান করিও প্রাণ, মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়,
দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ।
ভেঙে বাধা দুস্তর শহর প্রান্তর, মোহনার মুখে দেখো মিশেছি।
দুস্তর শহর প্রান্তর, মোহনার
মুখে দেখো মিশেছি।
ভেঙে বাধা
দুস্তর শহর প্রান্তর,
মোহনার মুখে দেখো মিশেছি। আমরা একসাথে মিলেছি, বুক ভরা আশা নিয়ে চলেছি। আমরা একসাথে মিলেছি, বুক ভরা আশা নিয়ে চলেছি। সইব না মোরা আর সইব না নৃশংস পশুদের বিভৎসতা, সইব না মোরা আর সইব না।
প্রতিবাদ প্রতিরোধ আজ নামবার সময় তো এসে গেছে ভাই। প্রতিবাদ প্রতিরোধ আজ নাম।
বুক ভরা আশা নিয়ে চলেছি, আমরা একসাথে মিলেছি, বুক ভরা আশা নিয়ে চলেছি।
যত অনাচার
দৃঢ় হাতে ভেঙে কর চুরমার, দৃঢ় হাতে ভেঙে কর চুরমার।
সময় এসেছে দিন বদলে, ছিন্ন ভিন্ন কর বন্ধন।
আমরা একসাথে মিলেছি, বুক ভরা আশা নিয়ে চলেছি। ভেঙে বাধা দুস্তর শহর প্রান্তর, মোহনার মুখে দেখো মিশেছি। ভেঙে বাধা দুস্তর
শহর প্রান্তর মোহনার মুখে দেখো মিশেছি, আমরা একসাথে মিলেছি, বুক ভরা আশা নিয়ে চলেছি, আমরা একসাথে মিলেছি, বুক ভরা আশা নিয়ে চলেছি।
নিচু মাথায় সে পাঁচজন। দুর্যোধনের নগ্ন উরু, ইঙ্গিতে তার ধর্ষকাম, হস্তিনাপুর দেখছে বসে, হস্ত হতে তার সুনাম। শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে। ভীষ্ম দ্রোণ কৃপ নীরব, সরকারি লোক হাজার হোক, রাজার কথাই তোমার কথা, তুমি যখন রাজার লোক। খল শকুনি দেখছে সবই, বস্তুত সে ধ্বংস চায়। খড়ের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণা। সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য, ঠিক তখনই তার বিরুদ্ধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ। বিকর্ণ নন কেউ কেটা কেউ, 100 ভাইয়ের একজনা। তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না। যদুগৃহে কারিন্দ্রীরা অন্তত তা নেই লেখা। ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা। কিন্তু যখন প্রকাশ্যেতে কাটছে নারীর আব্রুকেও, স্তব্ধ জীবের চুপসাগরে বিকর্ণ হন একলা কেউ। চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই। মহাবলী পাণ্ডবেরও গলায় তখন সে সুর নেই। রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে, ঠিক তত যুগ বিকর্ণদের সর্ষণে। আমরা যারা কিচ্ছুটি নই, একটি মুঠে ভোট কেবল, অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল। পোষ্যভাবে যাব না যে ভাই, অন্ধ এবং নিকর্ণ। প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ। মরার আগে হতেই হবে রাজার সভার বিকর্ণ। নমস্কার।
বাঁশবেড়িয়া বয়েজের প্রাক্তন ছাত্র কেপিসি মানে কালীপ্রসাদ কাকুই বলি আমি, তাকে ডাকবো এখানে কিছু বক্তব্য রাখার জন্য।
মিছিলটি খুব খারাপ হয়নি, একটা জাগরণ হয়েছিল, সকলেই লক্ষ্য করেছেন। তারপর যা দেখলাম চোখে, বিশ্বে কখনো কোথাও হয়নি। তাই কেন বিশ্বের কথা বলছি?
যে ঘটনাটি ঘটেছে সারা বিশ্বে অভূতপূর্ব এমন ভয়ঙ্কর ঘটনা, আশ্চর্য ঘটনা কখনো কল্পনাও কেউ করতে পারেনি। অন্তত 100টা দেশে আজকে পৃথিবী হয়েছে, ইতিমধ্যে হয়েছে, সেসব খবর আমরা পাচ্ছি, আমরা দেখতেও পাচ্ছি। সমস্ত পৃথিবীতে আজকে এর বিরুদ্ধে ধিক্কার মিছিল হয়েছে। কেন হয়েছে না, আমরা বিবেকের কাছে কেন একটা যেন কষ্ট পাচ্ছি বিবেকে, আমাদের বিবেকের তাড়নায় আমরা সব এখানে এসেছি। যত আমরা করছি, যেখানে যাচ্ছি, সব আমাদের বিবেক আমাদের তাড়িয়ে দিচ্ছে। আমরা কি চুপ করে বসে থাকবো? মাননীয় সুপ্রিম কোর্ট আমরা দেখতে পেয়েছি, তারা প্রথম হিয়ারিংয়ে বলেছেন এবং তাতে একটা লার্জার কনস্পিরেসি কিন্তু তারা ইঙ্গিত দিয়েছেন। ঘটনাটা ঘটেছে একজন ডাক্তার, আমাদেরই ঘরের মেয়ে, ছোট মেয়ে, মাত্র 31 বছর বয়স, সে জীবন দিয়ে 36 ঘন্টা ডিউটি করে একটু বিশ্রাম করবার জায়গা পায় না, বিশ্রাম করতে গেছে, তারপর একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো। আমি আর যাচ্ছি না তাতে, সবাই আমরা জানি, আমাদের চোখের জল বেরিয়েছে। আমাদের ওই মেয়েটি, আমাদের ডাক্তার, যে হাজার হাজার লোকের প্রাণ বাঁচাতে পারত, সে নেই।
যারা এই অনুষ্ঠান বা এই যে প্রতিবাদ মঞ্চের আয়োজন করেছেন, যিনি ঘোষণা করছিলেন এখানে জমায়েত হয়নি বলে তিনি অনেক ক্ষোভ জানালেন। আমি একটাই কথা তাকে বলবো, ভেঙে পড়ার কিছু নেই। পরিসংখ্যান বলছে লক্ষ লক্ষ মানুষ প্রতিবাদ করছে, তারা চাইছে we want justice. সমাজের বিভিন্ন ক্ষেত্র থেকে, জীবিকার বিভিন্ন ক্ষেত্র থেকে প্রান্তিক মানুষ পর্যন্ত এই প্রতিবাদ আন্দোলনে গলা মিলিয়েছে, পা মিলিয়েছে, সোচ্চার হয়েছে। এটা আপনারা জানুন। সবাই প্রতিবাদ করছে, কেউ রাস্তায় নেমে করছে, কেউ আজকে আমরা যে অনুষ্ঠানে এসেছি এইভাবে করছে, কেউ ঘরে বসেও প্রতিবাদ করছে। যারা এই ঘটনা ঘটিয়েছে, যারা এই ঘটনাকে ঢাকবার চেষ্টা করছে, প্রতিনিয়ত মিথ্যা কথা বলছে, তাদের কপালে ভাঁজ ফেলেছে।
আমার জীবনে আন্দোলন এইভাবে একটা কোনো
এই বিপদের বা আমি মানে আমার ভাষা হারিয়ে যাচ্ছে বলতে গিয়ে, যে মেয়েটির অত্যাচারের বিরুদ্ধে যে সরব জনতা, বাংলা তথা সারা পৃথিবী আন্দোলনের ঢেউ পৃথিবীতে আছড়ে এসে পড়েছে। এই আন্দোলনের ঢেউ কি পারবে না ঠিক ঘটনাটা কি এবং তার যথার্থ কি বলবো বিচার আনতে? আমার মনে হয়, আমি আশাবাদী, আমার মনে হয় পারবে। সত্যের পথে আনবে বিজয়। অপরাধী আর অপরাধ যত মিথ্যে সাদায় আড়ালে জীবিত, সাজা তাদের পেতেই হবে, সাজা তাদের হবেই পেতে। আন্দোলনের কলরবে, মনসংখ্যের অধীর রবে, সাজা তাদের পেতেই হবে। বিপ্লবের বিভোর ভাবে অভয়া তুমি অমর রবে, সব দোষীদের বিচার হবে। অভয়া তুমি অমর রবে, অভয়া তুমি অমর রবে, অভয়া তুমি অমর রবে। ধন্যবাদ।
রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। লাথি মার ভাঙলে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা ফেল পানি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। রক্ত জমার নিশান বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, করুক প্রাচীর প্রাচীর বেদি। নিশান বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, করুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমার শিকল পূজার রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি।
একটা প্রকাশ্য সমাবেশ, তিলোত্তমা নির্যাতিতা তিলোত্তমার বিচারের দাবিতে। স্লোগান ছাড়া কি করে হবে? স্লোগান একটু হয়ে যাক সবাই মিলে। তোমার আমার সবার স্বর,
Justice for RG Kar,
তোমার আমার সবার স্বর,
Justice for RG Kar,
তোমার আমার সবার স্বর,
Justice for RG Kar.
Bansberia দিচ্ছে ডাক,
তিলোত্তমা বিচার পাক,
বাঁশবেড়িয়া দিচ্ছে ডাক,
তিলোত্তমা বিচার পাক,
বকুলতলা দিচ্ছে ডাক,
তিলোত্তমা বিচার পাক।
বেলতলা দিচ্ছে ডাক,
তিলোত্তমা বিচার পাক।
We want justice,
Justice, justice,
we want justice.
justice, justice.
মোমবাতি নয় আগুন জ্বালো,
বিচারের গতি জোরালো করো,
মোমবাতি নয় আগুন জ্বালো।
বিচারের গতি জোরালো করো।
আকাশ বাতাস দিচ্ছে ডাক, অপরাধীরা শাস্তি পাক। আকাশ বাতাস দিচ্ছে ডাক,
অপরাধীরা শাস্তি পাক।
We want justice,
Justice, justice,
we want justice.
justice, justice for RG Kar,
আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর।
justice for RG Kar.
Bansberia দিচ্ছে ডাক,
তিলোত্তমা বিচার পাক।
বাঁশবেড়িয়া দিচ্ছে ডাক,
তিলোত্তমা বিচার পাক।
বকুলতলা দিচ্ছে ডাক,
তিলোত্তমা বিচার পাক।
বেলতলা দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
We want justice,
Justice, justice,
we want justice.
justice, justice.
মোমবাতি নয় আগুন জ্বালো,
বিচারের গতি জোরালো করো,
মোমবাতি নয় আগুন জ্বালো।
বিচারের গতি জোরালো করো।
আকাশ বাতাস দিচ্ছে ডাক, অপরাধীরা শাস্তি পাক। আকাশ বাতাস দিচ্ছে ডাক,
অপরাধীরা শাস্তি পাক।
We want justice.
Justice.